এবারে আমরা যার কথা শুনবো, আসলে এত কথা আমরা তার শুনেছি এই সাম্প্রতিক সময়ে, নতুন কথা কোথায় কোথায় তিনি পান সেটাও একটা রহস্যের ব্যাপার। এমনকি বাংলাদেশে যে মুহূর্তে মুখস্থ কথা বলার লোক ছিল, সাম্প্রতিক সময়গুলোতে টিভি খুললেও দেখা যেত একজন ডাক্তার কথা বলছেন, জাহেদ টেক নিয়ে ইউটিউবেও তিনি কথা বলছেন, যে কোনো সেমিনারেও তিনি কথা বলছেন। তবে এত কথার ভেতরেও তিনি কিন্তু রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন। নির্বাচন সংস্কার কমিশনেরও তিনি একজন সদস্য, ডাক্তার, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের সবার প্রিয় ব্যক্তি ডাক্তার জাহেদুর রহমানকে এবার আমন্ত্রণ জানাচ্ছি। দেখি নতুন কিছু তার কাছে আজকে শোনা যায় কিনা। ডাক্তার Zahed Ur Rahman, প্লিজ।
ধন্যবাদ। নতুন কিছু নাই, কিছু পুরনো কথা বলি। কোথাও যেন পড়েছিলাম, মানে আগে কাবুলিওয়ালারা আসতো না, কাবুলিওয়ালারা তো ফলের ব্যবসা করতো এবং তারা সুদের ব্যবসা করতো। আমার খুব অবাক লাগতো যে এত দূরে এসে তারা মানুষকে টাকা দেয়, ওটা কিভাবে ফেরত পায়। তো যাই হোক, তারা একটা সিস্টেম বের করেছিল। তো কখনো কখনো যদি তাদের সুদ এবং আসল কেউ না দিত, কাবুলিওয়ালারা নাকি একটা অভিশাপ দিত, তোর পরিবারে মামলা হোক। মানে এই অঞ্চলে মামলা এত টাফ ব্যাপার, আপনার দৌড়াতে দৌড়াতে খবর হয়ে যাবে। সো এটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ। আমি শেখ হাসিনার আমল দেখে আমার মনে হয়েছে আমাকে যদি কাউকে বলে অভিশাপ দিতে হবে, এই অভিশাপ দেওয়া উচিত তোর পরিবারে গুম হোক। আমি খুব ক্লিয়ারলি মনে করি একটা পরিবারের কাছে, একটা ব্যক্তির কাছে গুমের চাইতে বড় কোনো অভিশাপ হতে পারে না। তুলি আপাকে আমরা, খালাম্মা আছেন, অন্যরা আছেন, আমরা অনেকদিন প্রোগ্রামে গেছি। আমি আমার একটা প্রোগ্রামের অভিজ্ঞতা শেয়ার করি। তার আগে একটা কথা বলে নেওয়া ভালো, আমি আবেগশূন্য মানুষ না, কিন্তু আমি খুব একটা কাঁদি না সামহাও। আমি জানি না, আমার অনেক প্রিয় মানুষের মৃত্যুতে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আমি কাঁদতে পারি না। কিন্তু আমি মায়ের ডাকের প্রোগ্রামে গিয়ে কেঁদেছি। আমি খুব অবাক হই, এটা কেন হয়। আমি একটা প্রোগ্রামে, মায়ের ডাকের একটা প্রোগ্রামে প্রেস ক্লাবে বসে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আপনারা কি কেউ আছেন যিনি মনে করেন কোনোভাবে তিনি কাঁদেন না, তাহলে আপনাকে ইনভাইট করছি এই মুহূর্তে প্রেস ক্লাবের এই রুমে আসুন, কিছুক্ষণ বসুন, আমি চ্যালেঞ্জ করছি আপনি কাঁদবেন। It happens, সত্যিকার অর্থে এটা ঘটে। মোবাশ্বের যেটা বললেন, আমি খুব সিরিয়াসলি মনে করি এটা আমাদের এই গুম পরিবারগুলো অনেক বিরাট মূল্য দিয়ে দিয়েছে, কিন্তু শেখ হাসিনার পতনের সাথে খুব সিরিয়াসলি জড়িত। কিভাবে জড়িত আমি একটা তত্ত্ব দিয়ে জিনিসটা একটু প্রমাণ করার চেষ্টা করি। তত্ত্বটা আমার না, তত্ত্বটা নিকোলো ম্যাকিয়াভেলির। তার একটা বিখ্যাত বই আছে the Prince. ওখানে তিনি প্রিন্সকে সাজেস্ট করছেন কিভাবে মানুষকে শাসন করতে হবে। অনেকে পছন্দ করেন না, কিন্তু এটা খুবই কার্যকর একটা বই বলা যায়। শেখ হাসিনা নাকি নিজেকে মাঝে মাঝে ওই বই ফলো করেন বলে বলতেন। উনি একটা জায়গায় বলছেন, এটা খুব বিখ্যাত উক্তি, বাংলা কথাটা এরকম, অবশ্যই কাউকে দিয়ে তুমি শ্রদ্ধা বা ভালোবাসা পাওয়ার চাইতে ভয় পাওয়ানো ভালো। এরপর আরেকটা বাক্য আছে, যদি দুটোই না পাও, মানে প্রিন্স বলছে প্রিন্সকে দুটো জিনিস অর্জন করতে হবে, তার প্রজাদের ভালোবাসা এবং ভীতি, মানে ভয়ও পেতে হবে। পরে জিজ্ঞেস করা হলো, উনি লিখছেন দুটোর একটা যদি বেছে নিতে হয় তাহলে ভীতি বেছে নিতে হবে, ভালোবাসা দিয়ে রাজ্য শাসন করা যায় না, প্রিন্স বলছেন। আমাদের প্রধান উপদেষ্টা একটু ব্যাপারটা খেয়াল করলে মনে ভালো হবে, কোনো কোনো ক্ষেত্রে কঠোর হতে হবে, একটু ভয় টয় পাওয়াতে হবে, আমার মনে হয় মাঝে মাঝে এটা হচ্ছে না। যাই হোক, পরে পরে যেটা বলি, পরে একটা জায়গা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রিন্স বলছেন ভয় পাওয়ানোর কিন্তু একটা ঝুঁকি আছে। সেটা হচ্ছে ভয় পাওয়াতে পাওয়াতে একটা বর্ডার লাইন আছে, ক্রস করলে মানুষ তোমাকে ঘৃণা করা শুরু করবে। একটা ঘৃণা যদি অর্জন করো, সেই প্রিন্সের খবর আছে। শেখ হাসিনার পতনের কয়েক বছর আগে থেকে, তিন চার বছর আগে থেকে আমি গল্পটা এই ম্যাকিয়াভেলি এটা বলছিলাম, শেখ হাসিনা ঘৃণা অর্জন করেছেন এবং ঘৃণা অর্জন করে ওনার পতন ডেকে আনছেন। এবং শেখ হাসিনা ঘৃণা সবচেয়ে বেশি অর্জন করেছেন এই গুমের মাধ্যমে বলে আমি বিশ্বাস করি। কারণ আমি মনে করি হত্যা তো খারাপ, মানে একটা মানুষ, আমি একটা প্রোগ্রামে দেখেছি যে একজন পরিবারের মানে একজন ওয়াইফ তার হাজব্যান্ডকে নিয়ে গেছে, মানে সব সামনে এখন ওনার সংসার চালানো টেনশন হচ্ছে, খেয়াল করুন ওনার এখন আর শোকের সময় নেই। কিন্তু আমি যদি ভুল না করি সাত বছর আগে সম্ভবত অ্যাকাউন্ট অপারেট করা যায় না, আপনি নমিনি হতে পারেন, আপনার অ্যাকাউন্টে টাকাও আছে, উনি সাত বছর দিন গুনছেন যেদিন আমি অপারেট করতে পারবো। হ্যাঁ, এখনো পারেননি, কোর্ট অর্ডার লাগবে। মানে একটু খেয়াল করুন, আমাদের এখানে একটা জাজ্জল্যমান প্রমাণ আছে, আপনি খেয়াল করুন এইসব স্টোরি আছে, বিদ্রুপ আছে। আমি একটা ছোট্ট জিনিস পড়ি, আমি এটা একটা জায়গা থেকে লিখে রেখেছি, ওই প্রোগ্রামটা আমি ছিলাম, পরে পত্রিকায় এসেছিল। আমি একটু একজন নারী যার হাজব্যান্ড গুম হয়েছেন এবং তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হয়েছে, ওনার নাম হচ্ছে নাসিমা আক্তার, তার হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি ঠিক আক্ষরিক অর্থে উনি যা বলেছেন আমি একটু পড়ি। আমার মনে আছে যে কিছুদিন আগে জাতিসংঘ যে তালিকা চেয়েছিল গুমদের ব্যাপারে, তখন পুলিশ তার বাসায় গেছে, তখন উনি বলছেন কিসের পুলিশ, আমি থানায় গেছি, পুলিশ আমাকে থানা থেকে বের করে দিয়েছে, পুলিশের ডিসি আমার চিঠিটা একবার পড়লো না, বলে র্যাবের বিরুদ্ধে অভিযোগ, আপনি র্যাবের কাছে যান। পুলিশ এখন তিন বছর পরে এসে জিজ্ঞেস করে আমার স্বামী আসলে গুম হয়েছে কিনা কোথাও চলে গেছে। আমাদের কষ্ট লাগে, ঘেন্না আসে। এখন মন্ত্রীরা আরামে বসে থাকে, আমাদের বিরুদ্ধে যখন কথা বলে হেলে দুলে বলে আরে না, বাংলাদেশে কখনো গুম হয় না, ওনারা ঋণের দায়ে চলে গেছে, বিয়ে করেছে। আপনি স্বজন শেষ হয়ে যায়, আপনি শোনেন যে উনি বিয়ে করে পালিয়েছে। তারপর উনি বলছেন এটা কতটা লজ্জা, আমার মনে হয় না এই সমাজে শ্বাস নেই, আমাদের এখন মেরে ফেলেন, তারা আমাদের চোখের পানি নিয়ে হোলি খেলে, উপহাস করে, আমার ঘরে কোনো উৎসব হয় না, আমার বাচ্চারা কখনো হাসে না। এটা হচ্ছে তার বক্তব্য। সো এই রকম সংকট তৈরি করেছে। আমরা মানুষ হিসেবে আমাদের একটা বিল্ট ইন সিস্টেম আছে, আমরা মৃত্যু কাটিয়ে উঠি। আমাদের মায়েরাও পুত্র শোক আস্তে আস্তে কাটিয়ে উঠে স্বাভাবিক জীবন ফেরেন। বাবার পুত্র শোকের চাইতে মায়ের পুত্র শোকটা অনেক বেশি বড় মনে করি।
যে মা সন্তানকে গর্ভে ধরে, কিন্তু তারপরও ওই বিল্টিন একটা সিস্টেম আমাদের থাকে যে আমরা শোক কাটিয়ে উঠতে পারি। কিন্তু আমরা আনসার্টেন জিনিস। আমিও চিন্তা করি আমার কোনো স্বজন যদি গুম হয়ে যেতেন, আমি শেষ মুহূর্ত পর্যন্ত আসলে অপেক্ষা থাকতাম, সব স্টোরি জানার পরও আমরা হয়তো আশা ছেড়ে দেই না, কোথাও না কোথাও একটা আশা থেকে যায়। এর চেয়ে ডিজাস্টারাস কিছু আসলে হতে পারে না। সেই মানুষগুলোর সামনে তথাকথিত একটা সরকার, রাষ্ট্র বিদ্রুপ করে, ঋণের দায়ে চলে গেছে, উড়াল দিয়েছে, কোন এক মন্ত্রী যেন একবার উড়াল দিয়েছে শব্দটা ব্যবহার করেছিলেন। সো this happen. এবং এমন একটা রেজিমের মধ্য থেকে আমরা এসেছি যেখানে গ্রেফতার হওয়া সুখবর ছিল। আমার একটা উদাহরণ মনে পড়ে, আঠারো সালে কোটা মুভমেন্টের সময় পলিটেকনিক ইনস্টিটিউটে, if I'm not wrong, তিনজন বা চারজন স্টুডেন্টকে ধরে নিয়ে যায় পুলিশ। চার দিন পর যখন কোর্টে প্রডিউস করে, তাদের বাবা মায়ের মুখে তৃপ্তির হাসি দেখা গিয়েছিল যে তাদের সন্তান গুম হয়ে যায় নাই। তো এমন একটা বাংলাদেশে আমরা তখন ছিলাম যখন গ্রেফতার হওয়াটা সুখবর, অথচ গ্রেফতার হওয়া ইটসেলফ একটা বর্বরতা। তারা মুভ মুভমেন্ট করছে, কেন তারা গ্রেফতার হবে, কিন্তু তারা খুশি হয়েছে। তো বাংলাদেশকে শেখ হাসিনা কোন জায়গায় নিয়ে গেছে, তাই না? এবং আমরা এখানে যারা গুম আছেন তারা অনেকেই হয়তো এখন ভাবছি তাদের সৌভাগ্য যদি মাইকেল চাকমার মতো হতো তাহলে অন্তত ফিরে আসতে যে পাঁচ বছরে, ছয় বছরে, সাত বছরের যে ভয়ঙ্কর জীবনযাপন সেটাও হয়তো ভুলে যেতেন। মানে আমরা পিঠ দেওয়ার কোন জায়গায় ঠেকিয়ে ফেলা হয়েছে। আমি খুব বেশি কিছু আর বলতে চাই না। মুবাশশির যেটা বলছিল আমি খুবই একমত আর একটা ব্যাপারের সাথে, সেটা হলো আমাদের স্টোরি জুলাই অগাস্টের স্টোরি না, এটা দীর্ঘ লড়াই আছে। সানজিদা তুলি যখন রাস্তায় নেমেছেন, দাঁড়িয়েছেন, মানুষের সামনে সাহসের প্রতীক যেমন হয়েছেন যে লড়াই করা যায় সব কিছুর পরে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে সরকারের বিভিন্ন এজেন্সি কি প্রবলেম করেছে, আমি যেহেতু মাঝে মাঝে তাদের ওখানে গেছি, তাদের সাথে কানেক্টেড হয়েছি, তাদের সম্পর্কে জেনেছি, আমি জানি আপনাদের মধ্যে কি কি সংকট হয়েছে। সব কিছুর পরও ওই সাহস নিয়ে রাস্তায় দাঁড়ানো, এই প্রত্যেকটা সাহস যুক্ত হয়েছে আমাদের পরবর্তী লড়াইয়ের সাথে। আমি একমত, আমি বলার দরকার নেই, তারপর আমি জোর দেওয়ার জন্য বলছি তাদেরকে স্বীকৃতি দেওয়া, তাদের আর্থিক নিশ্চয়তা বিধান করা এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাদেরকে সম্ভব তাদেরকে খুঁজে বের করা। এবং ব্যাংকের ক্ষেত্রে যে প্রবলেম আছে খুবই মর্মান্তিক, তারপরও আমি বলতে চাই এই ব্যাপারটার ব্যাপারে সরকারের আশু পদক্ষেপ দেওয়া, প্রয়োজনে আইনগত পরিবর্তন করে হলেও তাদেরকে দ্রুত এই সমস্যাগুলো থেকে বের করে নিয়ে আসতে হবে। আর তেমন কিছু বলার নেই। আপনারা যে ভালো থাকুন বলতে যাচ্ছি, আসলে ভালো থাকা সম্ভব কিনা আমি জানি না, সম্ভাবনা নেই হয়তো, তারপরও আপনারা ভালো থাকুন। আমরা নতুন বাংলাদেশে একসাথে ভালো থাকতে চাই। আপনারা অকল্পনীয় রকম বড় মূল্য দিয়েছেন, আমরা আপনাদেরকে মাথায় তুলে রাখবে এই রাষ্ট্র, আমরা এটা দেখতে চাই। Thank you.